আটাত্তরে পা দিয়েও মির্জা ফখরুল বললেন, এবছরে নির্বাচন হওয়া উচিত। এদিকে ইসি নির্বাচনের দিনক্ষণ নির্ধারণ কমিশনের হাতে নয় বলছেন সানাউল্লাহ। জানাবো BNP র ভোট কাটতে চায় শিক্ষার্থীদের রাজনৈতিক দল। জানিয়ে দেব নির্বাচনী ব্যবস্থা সংস্কারের 3 মাস যথেষ্ট বলছেন মেজর হাফিজ। এবং সর্বশেষ জানাবো নাশকতার মামলায় আওয়ামী লীগের 13 নেতাকর্মী কারাগারে। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। 78-এ পা দিয়েও মির্জা ফখরুল বললেন এবছরে নির্বাচন হওয়া উচিত। 78তম জন্মদিনে সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, এই দেশে গণতন্ত্রের উত্তরণে এই বছরের মধ্যে নির্বাচন হওয়া উচিত বলে তিনি মনে করেন। 1948 সালের আজকে এই দিনে ঠাকুরগাঁয়ে মির্জা ফখরুলের জন্ম। তার বাবার নাম মির্জা রুহুল আমিন ও মাতা মির্জা ফাতেমা আমিন। মির্জা রুহুল আমিন ছিলেন একজন আইনজীবী। মির্জা রুহুল আমিন ঠাকুরগাঁয়ে বাংলাদেশের স্বাধীনতার আগে ও পরে একাধিকবার সংসদ সদস্য নির্বাচিত হন। ছাত্র জীবনের বাম রাজনীতি থেকে মির্জা ফখরুলের জাতীয় রাজনীতিতে হাতেখড়ি। আব্দুল হামিদ খান ভাসানীর দল ন্যাপে, সেখান থেকে শিক্ষকতা, সরকারি চাকরি এবং পরে তার BNP তে যোগদান। এখন তিনি BNP র শীর্ষ পর্যায়ে নেতৃত্বে এসেছেন। দলটির মহাসচিব হিসেবে দায়িত্ব পালন করেছেন। BNP র শীর্ষ নেতৃত্ব আসার আগে মির্জা ফখরুল জাতীয়তাবাদী কৃষক দলের প্রথম সহসভাপতি এবং পরে সভাপতির দায়িত্বে ছিলেন দীর্ঘদিন। 1979 সালে জিয়াউর রহমানের শাসন আমলে তৎকালীন উপপ্রধানমন্ত্রী এস এ বারীর একান্ত সচিব ছিলেন মির্জা ফখরুল। 1992 সালে ঠাকুরগাঁও জেলা BNP সভাপতি, পরে দলের নির্বাহী কমিটির সদস্য থেকে শুরু করে ধীরে ধীরে জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব পদে উঠে আসেন তিনি। 2011 সাল থেকে BNP ভারপ্রাপ্ত মহাসচিবের দায়িত্ব পালন করেন মির্জা ফখরুল। এরপর 2016 সালে BNP র ষষ্ঠ জাতীয় কাউন্সিলের দলটির মহাসচিব নির্বাচিত হন তিনি। সেই থেকে BNP র মহাসচিবের দায়িত্ব পালন করে আসছেন তিনি। স্বৈরাচারী আওয়ামী লীগের শাসনামলের সময় BNP চেয়ারপারসন Khaleda Zia 2018 সাল থেকে প্রায় 2 বছর কারাগারে ছিলেন। এরপর অসুস্থতার কারণে তিনি রাজনীতিতে সক্রিয় নেই। দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সময় 2008 সালে লন্ডন যান। এখনো লন্ডন থেকে দলের নেতৃত্ব দিচ্ছেন তারেক রহমান। তবে দেশে থেকে BNP র নেতৃত্ব দিয়ে আসছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, যিনি স্বৈরাচারী Sheikh Hasina সরকারের বিরুদ্ধে আন্দোলনের সামনের সারিতে থেকে নেতৃত্ব দিয়েছেন। ছাত্রজীবন থেকে রাজনীতি করে আসা মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঢাকা বিশ্ববিদ্যালয় পূর্ব পাকিস্তান ছাত্র ইউনিয়ন শাখা সভাপতি ও SM হল শাখার সাধারণ সম্পাদক ছিলেন। 1969-এর গণ অভ্যুত্থানের সময় তিনি এই সংগঠনটির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি ছিলেন। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে স্নাতক ও স্নাতকোত্তর করে শিক্ষকতায় যোগ দিয়েছিলেন ফখরুল। ঢাকা কলেজে অর্থনীতি বিভাগের শিক্ষক ছিলেন তিনি। 1986 সালে সরকারি চাকরি ছেড়ে তিনি পুরোপুরি রাজনীতিতে সক্রিয় হন এবং শুরু করেন তৃণমূল থেকে। তিনি প্রথমে 1988 সালে ঠাকুরগাঁও পৌরসভা নির্বাচনে জিতে হন চেয়ারম্যান। ঠাকুরগাঁও ১ আসন থেকে BNP মনোনয়নে দুইবার সংসদ সদস্য নির্বাচিত হন ফখরুল। 2001 থেকে 2006 মেয়াদে BNP র সরকারের কৃষি প্রতিমন্ত্রীর দায়িত্ব পেয়েছিলেন তিনি। 2018 সালে একাদশ নির্বাচনে বগুড়া ৬ আসন থেকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সংসদ সদস্য নির্বাচিত হন। তবে তিনি শপথ না নেওয়ায় ওই আসনে উপনির্বাচনে জয়ী হয়ে BNP র জিএম সিরাজ সংসদে যান। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের স্ত্রী রাহাত আরা বেগম। দুই মেয়ে নিয়ে তাদের সংসার। বড় মেয়ে মির্জা শামারু অস্ট্রেলিয়ার সরকারি চিকিৎসা বিজ্ঞানী হিসেবে কাজ করছেন, সেখানে স্বামী সন্তান নিয়ে থাকেন। মির্জা শামারু অস্ট্রেলিয়ায় 2013 সালে পোস্ট ডক্টরাল শেষ করেছেন। ছোট মেয়ে মির্জা সাফা রুহু ঢাকা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া শেষ করে ঢাকায় একটি স্কুলে শিক্ষকতা করেন। ইসি নির্বাচনের দিনক্ষণ নির্ধারণ কমিশনের হাতে নয়, বলছেন সানাউল্লাহ। নির্বাচন কমিশনের EC brigadier general Abul Fazal Mohammad Sanaullah বলেছেন, নির্বাচনের দিনক্ষণ নির্ধারণ নির্বাচন কমিশনের হাতে নয়। তবে প্রধান উপদেষ্টা যেমন বলেছেন, চলতি বছরের ডিসেম্বর থেকে 2026 সালের প্রথমার্ধে যে কোনো সময় দিনক্ষণ রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে এই টাইম ফ্রেমে ধরে নির্বাচন হবে। আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেন, ভোট যখনই হোক আমাদের একটা ভোটের তালিকা প্রয়োজন হবে এবং সেই ভোটের তালিকা নিয়ে কিছু অভিযোগ আছে, সেগুলো নিরসন করতে হবে। আমাদের কমিশন সভার সিদ্ধান্ত মতে বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা প্রণয়ন করার নির্দিষ্ট সময় খসড়া হয়ে 2 মার্চে গিয়ে চূড়ান্ত ভোটার তালিকা হয়ে যাবে। ভোটার তালিকা নিয়ে অভিযোগ কাটিয়ে ওঠার জন্য বাড়ি বাড়ি গিয়ে হালনাগাদ করা হবে। নির্বাচন কমিশনার আরো বলেন, আমাদের প্রত্যাশা হচ্ছে আগামীতে একটা সুষ্ঠু সুন্দর গ্রহণযোগ্য প্রশ্নহীন নির্বাচন করার। এই ধরনের নির্বাচনের প্রথম শর্ত হচ্ছে সুষ্ঠু ও ভোটার তালিকা। BNP র ভোট কাটতে চায় শিক্ষার্থীদের রাজনৈতিক দল। আগামী মাসে নতুন রাজনৈতিক দলের ঘোষণা দেবে জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। বিশেষজ্ঞদের মতে তাদের প্রধান টার্গেট BNP. BNP দ্বিতীয় ও তৃতীয় সারির নেতাদের দলে টানতে কাজ করছে দলটি। BNP র ভোটকেও টার্গেট করছেন তারা। খবর ডায়েসে ভেলের। রংপুর শহীদ আবু সাইদের কবর থেকে শুরু করে চট্টগ্রামের সৈয়দ ওয়াসিম আকরামের কবর পর্যন্ত পায়ে হেঁটে লং মার্চের মাধ্যমে নতুন দল ঘোষণা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। এই দলের প্রধান কে হতে পারেন সেই নিয়ে এখনো আলোচনা চলছে। তবে দলটির প্রতিষ্ঠাতা প্রধান হিসেবে থাকতে পারেন তথ্য টেলিকম ও আইসিটি উপদেষ্টা নাহিদ ইসলাম। বলা হচ্ছে তিনি উপদেষ্টার পদ ছেড়ে নতুন এই রাজনৈতিক দলের নেতৃত্বে আসতে পারেন। তবে শিক্ষার্থীদের কোনো পক্ষ বিষয়টি পুরোপুরি নিশ্চয় করেনি। উপদেষ্টা নাহিদ ইসলাম এখনো এমন এক কোনো বক্তব্য দেননি। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টার পদ ছেড়ে তবে কি নতুন রাজনৈতিক দলের দায়িত্ব নিচ্ছেন নাহিদ? জার্মান ভিত্তিক সংবাদ মাধ্যম ডয়চে ভেলে জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক মোহাম্মদ নাসিরউদ্দিন পাটোয়ারি বলেন, বিষয়গুলো চূড়ান্ত হয়নি, দলের নাম ও কারা নেতৃত্বে আসবেন তা নিয়ে আলোচনা হচ্ছে। ছাত্র উপদেষ্টাদের কেউ যদি উপদেষ্টার পদ ছেড়ে রাজনৈতিক দলের দায়িত্বে আসতে চান তাদের স্বাগত জানাবো। তবে এখন পর্যন্ত যেহেতু তারা সরকারে আছে, ফলে তাদের আমরা আলোচনায় ডাকছি না। প্রথম দিকে কেন্দ্র, জেলা ও মহানগরের নেতৃত্ব ঠিক করা হচ্ছে। এরপর পর্যায়ক্রমে আমরা সারা দেশে নতুন দলের কমিটি করব। সেই কাজও অনেকটা শেষের পথে। যারা বৈষম্য বিরোধী আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন বা অংশ নিয়েছেন তাদের কোনটি অংশ এই দলের অংশ হবে।
এর বাইরে অন্যান্য দলের বা মতাবলম্বীদেরও এই দলে যোগ দেওয়ার সুযোগ থাকছে বলে জানা গেছে। ছাত্র আন্দোলনের একাধিক নেতা জানিয়েছেন, শুধু যারা আওয়ামী লীগের পক্ষে ফ্যাসিবাদ, গুম, খুন ও দুর্নীতির সঙ্গে জড়িত ছিল তাদের দলে নেওয়া হবে না। এর বাইরে যে কোনো দল থেকে আসা নেতাকর্মীদের স্বাগত জানানো হবে। জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক মোহাম্মদ নাসিরউদ্দিন পাটোয়ারী বলেন, এ পর্যন্ত আমরা 328টি থানা কমিটি করেছি। কিছুদিনের মধ্যে কমিটি গঠনের কাজ শেষ হবে। নাগরিক কমিটির মুখপাত্র সামান্তা শারমিন বলেন, জুলাই অভ্যুত্থানের চেতনা ধারণ করেন এমন সব নাগরিকের জন্য নতুন রাজনৈতিক দলের দুয়ার উন্মুক্ত। শুধু BNP নয়, অন্য যে কোনো দলের যে কেউ জুলাই চেতনায় বিশ্বাসী হলে অন্য যে কোনো দলের যে কেউ জুলাই চেতনায় বিশ্বাসী হয়ে এলে স্বাগত জানাবো। তবে যারা অতীতে ফ্যাসিবাদের রাজনীতি তথা আওয়ামী লীগে যুক্ত ছিলেন তাদের নেওয়া হবে না। নির্বাচনী ব্যবস্থা সংস্কারে 3 মাস যথেষ্ট বলছেন মেজর হাফিজ। নির্বাচনী ব্যবস্থা সংস্কারে 3 মাস যথেষ্ট বলে মনে করেন BNP স্থায়ী কমিটির সদস্য মেজর অব হাফিজউদ্দিন আহমেদ। তিনি বলেন, আমরা সুষ্ঠু নির্বাচন চাই, অতি দ্রুত নির্বাচন চাই। নির্বাচনী ব্যবস্থা যতটুকু সংস্কার প্রয়োজন সেটির জন্য 3 মাস সময় যথেষ্ট। সুতরাং নির্বাচনের মধ্য দিয়ে জনগণের সরকার আসার সুযোগ দিন। তিনি বলেন, ৭১ সালে যুদ্ধ করেছে, নির্বাচিত সরকার ছিল না বলে আমাদের যুদ্ধ করতে হয়েছিল। আবার কেন নির্বাচিত সরকারের জন্য আমাদের তর্ক বিতর্ক করতে হবে? BNP স্থায়ী কমিটির সদস্য বলেন, নির্বাচনের কথা বললে উপদেষ্টাদের মুখ কালো হয়ে যায়, মনে হয় আমরা কোনো অন্যায়ের দাবি করছি। আমরা কোনো অন্যায় দাবি করছি না। BNP কে ক্ষমতায় বসানো সেটাও বলছি না, BNP কে ক্ষমতায় বসান সেটাও বলছি না। আপনারা কিংস পার্টি গঠন করবেন না। যারা রাজনীতি করতে চায় তারা সরকার থেকে বেরিয়ে রাজনৈতিক দল গড়ে তুলুক। হাফিজউদ্দিন আহমেদ বলেন, একটি পার্লামেন্ট সংস্কার করবে, সেই পার্লামেন্টকে আসার ব্যবস্থা করে দিন। শুধু শুধু সময় ক্ষেপণ করবেন না। 6 মাসেই বোঝা গেছে আপনাদের দৌড় কতটুকু। তবুও আপনাদেরকে সম্মান করি, আমরা সব রাজনৈতিক ব্যক্তিদের ঐক্য চাই। ছাত্র জনতার সঙ্গে রাজনৈতিক দলগুলোর ঐক্য অত্যন্ত প্রয়োজন। আশা করি এই ঐক্যের পথে আপনারা কেউ দেওয়াল তৈরি করবেন না। মেজর হাফিজ আরো বলেন, জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষণা মানুষকে উজ্জীবিত করছে। সারা পৃথিবী জানে বাঙালি লড়াইয়ের জাতি, তারা প্রতিরোধ করতে জানে। মুক্তিযুদ্ধ যদি না হতো তাহলে দেখা যেত যে 1 মাস পরে ভারতে যারা পালিয়ে আশ্রয় নিয়েছেন তারা দেশে ফিরে আসতো এবং শেখ মুজিবকে প্রধানমন্ত্রী বানানো হতো। আমরা দেশ বাঁচাতে এবং মা বোনদের ইজ্জত রক্ষার্থে অস্ত্র হাতে তুলে নিয়েছি। আওয়ামী লীগ সরকারের দুর্নীতির কথা উল্লেখ করে BNP র এই নেতা বলেন, শুধু বাংলাদেশে কেন, পৃথিবীর কোন রাষ্ট্রে এরকম দুর্নীতি করেছে কোন দল এটার প্রমাণ পাওয়া যাবে না। BNP ও ছাত্র জনতার ত্যাগের ফলে আমরা আবার নতুন করে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার সুযোগ পেয়েছি। সুতরাং আমাদের এই উচিত এই সময় সবাই ঐক্য থাকা। সুতরাং আমাদের উচিত সবাইকে এই ঐক্যবদ্ধ থাকা। ভারতের উদ্দেশ্যে BNP নেতা মেজর অফ হাফিজ বলেন, তাদের পছন্দের নেত্রী বিদায়ী হওয়াতে তাদের গাত্রদাহ শুরু হয়েছে। এখন বাংলাদেশের মধ্যে প্রবেশ করে আম গাছ কেটে নিয়ে যায়, বাংলাদেশের সীমান্তে কাঁটাতারে বেড়া দেওয়ার চেষ্টা করে। আমরা নীরবে অবলোকন করছি। ভুলে যাবেন না, ৭১ সালে যুদ্ধ করে আমরা এদেশ স্বাধীন করেছি। BNP র এই নেতা আরো বলেন, অধ্যাপক ইউনূস অত্যন্ত সম্মানের ব্যক্তি, তাকে আমরা সম্মান জানাই। তার কোনো সফলতা দেখতে পাচ্ছি না, তবুও তাকে আমরা সম্মান জানাবো, কিন্তু নাবালকের কথায় আপনি চলবেন না। মেজর অফ হাফিজ বলেন, জিয়াউর রহমানকে বাংলাদেশের মানুষ সম্মান করে তার দেশপ্রেম ও সততার জন্য। BNP র এই নেতা বলেন, বাংলাদেশের নতুন একটি কথা শোনা যাচ্ছে, প্রোক্লেমেশন। মনে হচ্ছে দেশটা এই প্রথম স্বাধীন হলো। এখানে যারা উপস্থিত রয়েছে তারা ৭১ সালের সেই দিনের কথা মনে করুন। যারা হাসতে হাসতে জীবন দিয়েছেন, জীবনটা একেবারেই তুচ্ছ। এটা প্রত্যেকটা মুক্তিযোদ্ধার মনের কথা। আমরা যুদ্ধ করেছি গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, মানবিক মানবতা ও সাম্য এই লক্ষ্য ধারণ করে আমরা মুক্তিযুদ্ধ করেছিলাম। তার মধ্যে আসছে প্রোক্লেমেশন, জনগণ এটা বোঝেই না।
দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।